প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো এনআইডি কার্ডের নতুন নির্দেশনা এসেছে সংশোধনের ক্ষেত্রে, এবং এই সংশোধনের ক্ষেত্রে কেন জরুরি এই নতুন নির্দেশনা সরকারের পক্ষ থেকে দেওয়া হলো সে বিষয়ে আজকে সবিস্তারে আলোচনা করব। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা ছোটোকাল থেকেই বা ছোট শিশুকাল থেকে আমাদের যে পেপারসগুলা সরকারের সাথে লিঙ্কিং করা থাকে বা যে পেপারসগুলা সরকারের আমার পরিচয়পত্র বহন করে, সেই পেপারসের প্রথম হলো আপনার শিশু টিকা কার্ড, এবং শিশু টিকা কার্ডের পরেই আপনার যে পেপারসটা লাগবে সেটা হলো জন্ম নিবন্ধন, কারণ জন্মের পঁয়তাল্লিশ দিনের মধ্যে এই নিবন্ধনটা করতে হয়। তারপর আপনার এসএসসি সনদ, এবং এসএসসি সনদের পরপরই আপনার চলে আসে ভোটার হওয়ার সময়, এবং সেই ভোটার হলে এনআইডি কার্ড প্রাপ্ত হবেন, যেটা জাতীয় পরিচয়পত্র, এবং এই জাতীয় পরিচয়পত্রতে আপনি সরকারের সকল কাজ সম্পন্ন করতে পারেন। এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, আইডি দিতে হয়, এবং আপনার নাম, ঠিকানা, জন্ম তারিখ সকল কিছু দিতে হয়। তো এসব কিছু দেওয়ার পরে আপনার যে অতিরিক্ত দুইটা জিনিস আপনার প্রয়োজন হতে পারে সেটা হলো ড্রাইভিং লাইসেন্স এবং পাসপোর্ট। তো এসব কিছু কিন্তু আপনার এনআইডি কার্ড বেসিস বা এনআইডি কার্ডের তথ্যের উপরে এসব কিছু তৈরি হয়ে থাকে। আর আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো এনআইডি কার্ডের সংশোধনের ব্যাপারে। কারণ এনআইডি কার্ডের সংশোধনের নাম, পিতার নাম, মাতার নাম, এগুলো সংশোধনের ক্ষেত্রে সরকারের বর্তমান পরিস্থিতিতে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে সরকারের স্বরাষ্ট্র নির্বাচন কমিশনের পক্ষ থেকে। এবং এই নির্বাচন কমিশনের পক্ষ থেকে কেন এই এনআইডি কার্ডের নতুন নির্দেশনা দেওয়া হলো সে বিষয়ে আজকে আমি কথা বলবো। কারণ হলো আমরা বর্তমান পরিস্থিতিতে আমি আপনি সবাই জানি পাঁচই আগস্টের পরে দেশে কিছু অভ্যুত্থান হয়েছে, কিছু ঋণী হয়েছে এবং কিছু মানুষের কিছু সমস্যা রয়ে গেছে। তো আমরা যারা ডিফল্টার, মানে সরকারের দেনাদার বা সরকারের আইনি প্রক্রিয়ার সাথে নেগেটিভভাবে কিছু জড়িত, সেই লোকরা যেন তাদের নাম, পিতা মাতার নাম এবং এনআইডি কার্ডের তথ্য এগুলো সংশোধন করে তাদের পরিচয়পত্র গোপন করতে না পারে, সেজন্য সরকারের নতুন নির্দেশনা। আর এই নির্দেশনার ক্ষেত্রে আপনার এনআইডি কার্ড সংশোধনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই সঠিক তথ্য দিয়ে আপনার নাম, পিতামাতার তথ্য এগুলো পরিবর্তন করতে হবে। এবং এই সকল পরিবর্তনের ক্ষেত্রে অবশ্যই ব্যাংকের থেকে ঋণ না থাকা এই মর্মে না দাবিপত্র নিতে হবে, এবং এই না দাবিপত্র প্রদান করা মর্মে আপনার যৌক্তিক কারণ সাপেক্ষে আপনার এনআইডি কার্ডের নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা এগুলো সংশোধন করা যেতে পারে। তো নতুন এই সংযোজনটা আমাদের বর্তমান সময়ের জন্য খুবই মানে প্রয়োজনীয় ছিল। কারণ হলো সরকারের বিভিন্ন আর্থিক লেনদেন, বিভিন্ন আর্থিক বিষয়। কিন্তু যারা বা যিনারা এগুলো নিয়ে প্রবলেম তৈরি করেন বা তৈরি করেছেন ইতি ইতিপূর্বে, তাদের এই তথ্য পরিবর্তন করে তারা যেন পার না পেয়ে যান এই লোন বা ঋণ থেকে, বা তাদের তথ্য পরিবর্তন করে তারা যেন এটার ক্লিয়ারেন্স না নিতে পারেন যে তার এই মর্মে কোনো ঋণ নাই। তো এই জন্য সরকারের এই নতুন নির্দেশনা। কারণ হলো আপনি টাকা নেবেন ব্যাংক থেকে, নিয়ে আপনি দিতে পারতেছেন বা বা দিচ্ছেন না, সেখানে যদি আপনার নাম, পিতার নাম, আপনার নাম পরিবর্তন করে আপনার নতুন একটি ঠিকানা তৈরি করে ফেলেন, তো সেক্ষেত্রে হয়তোবা আপনার ঋণ গ্রহীতার ক্ষেত্রে বা ঋণ দেনাদারের ক্ষেত্রে কিছু সমস্যা সরকারের পক্ষে তৈরি হয়। আর এই সমস্যা যাতে না তৈরি হয় সেই জন্য সরকারের এই নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই নির্দেশনা দেওয়া হয়েছে, ঋণ বা ব্যাংকের না দাবিপত্র এই মর্মে পেয়ে তারপর আপনার এনআইডি কার্ডের সংশোধন, বিয়োজন বা যা কিছু করা দরকার এগুলো করতে পারবেন। আর এই বিষয়টি শুধু আমার আপনার না, সবার জন্য প্রয়োজনীয় এবং দেশের জাতীয় স্বার্থে খুবই জরুরি। কারণ দু চারজন মানুষের জন্য যেন আমাদের দেশটা ভণ্ডুল না হয়। আর এই কারণেই আজকের এই নতুন এই নির্দেশনা এবং নতুন এই প্রজ্ঞাপন, এবং এই প্রজ্ঞাপনটা খুবই সময় সাপেক্ষ। তাই প্রিয় বন্ধুরা, আমার এই প্রয়োজনীয় ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।